বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য হাড্ডি বিফ। হাড্ডি বিফটা কে না খেতে পছন্দ করেন? হাড্ডি বিফটা ছোটো বড় সবাই খেতে পছন্দ করে। এখন এটা কিন্তু খুব জনপ্রিয়, রেস্টুরেন্টেও কিন্তু অ্যাভেলেবেল রান্না করে থাকে। আমরা চড়া দাম দিয়ে বাজার রেস্টুরেন্ট থেকে কিনে খেয়ে থাকি। তাই সেই হাড্ডি বিফটাই যদি আমরা ঘরোয়া মশলা দিয়ে রেস্টুরেন্টের স্বাদ করে রান্না করে খেতে পারি, তাহলে আর চড়া দাম দিয়ে খাওয়ার কোনো প্রয়োজনই নেই রেস্টুরেন্টে। তাহলে চলুন আমি কীভাবে হাড্ডি বিফটা রান্না করে থাকি ঘরোয়া মশলা দিয়ে, ভিডিওটা দেখে নিই। আর প্লিজ আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দেবেন, ইউটিউব থেকে দেখে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে চলে আসলাম আমি গরুর মাংস। এখানে আমি 3 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানের সাইজগুলো কিন্তু আমার একটু বড়, হাড্ডি চবড়ি একত্রে নিয়ে মাংসের সাথে একটু হালকা হালকা চবড়ি আর হাড় আছে। আর মাংসের পিসগুলো কিন্তু একটু বড় বড় নিয়েছি, ছোট হলে ভালো হয়, তাই আমার বড় করেই নিলাম। 3 কেজি মাংস নেওয়ার পরে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারাও পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এখন আমরা মাংসের ভিতরে দিয়ে দেবো এক এক মশলাগুলো। তো 3 কেজির জন্য আমি প্রথমে এখানে দিয়েছি 3 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ দিয়ে দেবো জিরা গুঁড়া। দিয়ে দেবো এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দেবো এখানে আমি 3 টেবিল চামচ, রসুনের থেকে আদাটা একটু বেশি লাগে। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, লাগলে আবার পরে দিয়ে দিবেন। দিয়ে দেবো এখানে গোটা মশলা। গোটা মশলার ভিতরে আমি এখানে নিয়ে নিয়েছি কালো এলাচ 4টা, এখানে কালো এলাচ নিয়ে নিয়েছি ছোটো সাইজের 4টা, আর সবুজ এলাচ নিয়ে নিয়েছি 8টা। এখানে কালো গোলমরিচ নিয়ে নিয়েছি 10-15টা, লবঙ্গ নিয়ে নিয়েছি 7-8, 8-10টার মতো, আর দারচিনি নিয়েছি 7-8 টুকরা, তেজপাতা নিয়ে নিয়েছি 4টা। এখন এই মশলাগুলো আমরা দিয়ে দেবো মাংসের ভিতরে। এখন দিয়ে দেবো এখানে 2 কাপ পেঁয়াজ কুচি। 3 কেজি গরুর মাংসের জন্য 2 কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি। দিয়ে দেবো এখানে সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে দিলাম 1.5 কাপ। এখানে আমি সরিষা আর সয়াবিন মিক্স করে 1 কাপ সরিষা আর হাফ কাপ দিয়ে দিয়েছি সয়াবিন তেল মিক্স করে 1.5 কাপ দিয়ে দিয়েছি। এটার ভিতরে 1.5 কাপ ধরে 1.5 কাপ দিয়ে দিলাম। এখন মশলাগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নেব। আপনারা হাত দিয়ে এইভাবে মাংসের সাথে মিক্স করে নেবেন। আপনারা চাইলে কিন্তু হাত না দিয়ে চামচ দিয়েও মিক্স করে নিতে পারেন, তাই আমি হাত দিয়ে মিক্স করে নিলাম। তাই আমি আরও কিছুটা মশলা অ্যাড করব সামনে যখন রান্না করব তখন, এখন আর দেব না। এখন আমরা এটাকে হাত দিয়ে এইভাবে মিক্স করে নিয়ে এটাকে 30 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দিব ঢাকনাদা ডেকে। 30 মিনিট পরে আমরা রান্না করতে আসব। আপনারা রান্না করার আগে অবশ্যই 20 থেকে 30 মিনিট এটাকে এইভাবে হাত দা মেখে তারপর এটাকে ম্যারিনেট করে রেখে দিবেন।
তাই আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দেবো। 30 মিনিট পরে আমরা চলে আসব। এখন আমরা এটাকে একটা ঢাকনা দা ঢেকে তারপরে রেখে দেব। আপনারা কিন্তু অবশ্যই, আমি আবারও বলি, না পারলেও 10 থেকে 15 মিনিট এটাকে ম্যারিনেট করে রেখে দিবেন। তাই আমি এটাকে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পরে আমরা চলে আসব। এটাকে যে ঢাকনাটা ঢেকে এইভাবে রেখে দিবেন। তাই আমরা 30 মিনিট পরে চলে আসলাম। চলুন এখন আমি দিয়ে দেবো এটার ভিতরে শুকনা মরিচ দিয়ে দিলাম 3-4টা, কাঁচামরিচ দিয়ে দিলাম 5-7টা, আর দিয়ে দিলাম একটা মশলা, মাংসের মশলা। এটা আমি বাসায় তৈরি করে থাকি, সেটার এখানে বলে দিলাম না। যদি আপনারা এই ভিডিওটা দেখতে চান কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এটা রেসিপি করে শেয়ার করে দেব। মিক্স করে নেওয়া হয়ে গেল। এখন আমি নিয়ে নিলাম হাঁড়ি, যেই হাঁড়িতে আমি রান্না বসাবো। এরকম একটা হাঁড়ি আমি 40 টাকা দিয়ে বাজার থেকে কিনে এনেছি। এটাকে কিনে আনার পরে এটার ভিতরে আমি পানি দিয়ে 2 ঘন্টা জাল করে নিয়েছি। জাল করার পরে পানি দিয়ে জাল করলে বোঝা যাবে যে এটা কি ফেটে যাবে না থাকবে। তাই আমি 2 ঘন্টা এটাকে জাল করে নেওয়ার পরে এটা টিকে গেছে। এখন হাঁড়ির ভিতরে দিয়ে দিলাম আমি আবার হাফ কাপ সরিষার তেল। মাংসের তেলটা একটু বেশি দিবেন, হাঁড়ি বিফ করতে গেলে কিন্তু তেল বেশি লাগে, যেহেতু আমরা এখানে পানি দিই না তাই কিন্তু বেশি পানি দেব না। এখানে আমি মাংসগুলো এখন এটার ভিতরে দিয়ে দেবো, যেহেতু তেল দিয়ে দিয়েছি। এইভাবে চামচ দিয়ে মাংসগুলো দিয়ে দেবো, আপনারা এইভাবে দিয়ে দেবেন অথবা হাত দিয়েও দিয়ে দিতে পারেন। হাঁড়ির ভিতরে এইভাবে মাংসগুলো তেল দিয়ে অবশ্যই দিবেন। হাঁড়ির ভিতরে প্রথমে হাফ কাপ তেল দিবেন, তারপরে দিয়ে হাঁড়ির ভিতরে একদম সুন্দরভাবে লাগিয়ে তারপরে মাংসগুলো এইভাবে উঠিয়ে দিবেন। তো মাংসগুলো উঠিয়ে নেওয়ার পরে হাঁড়ির ভিতরে আমি হাফ কাপ পানি আমি বলটাকে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। সেই সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, দেখাতে পারিনি। আপনারা হাফ কাপ পানি দিবেন, এর বেশি কিন্তু লাগবে না, কারণ মাংসের গা থেকে অনেকটা পানি বের হবে। আর দিয়ে দিলাম এখানে আমি 5টা রসুন। রসুন দিয়ে এখন আমরা এটাকে নিয়ে চলে যাব চুলায়। চুলায় বসিয়ে দিয়ে তারপর এটাকে দমে বসাবো। তো এদিকে আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমরা হাঁড়ির কান্দার উপরে এইভাবে রশির মতো পাকিয়ে ময়দা মেখে তারপরে এইভাবে রশির মতো পাকিয়ে হাঁড়ির উপরে এইভাবে রেখে দেব। এইভাবে হাঁড়ির উপরে দিয়ে দিলাম ময়দাটা মেখে, তারপর রশির মতো করে তারপর এটাকে এই হাঁড়ির উপরে এইভাবে বসিয়ে দিবেন। তা হাঁড়ির উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিলাম। এদিকে কিন্তু আমি চুলার জালটা অন করে দিয়েছি। আমি 5 থেকে 6 মিনিটের জন্য চুলার জালটা হাই হিটে রেখে তারপর এটাকে জাল করে নেব। তারপর এটাকে দমে বসিয়ে দেব এখানে 30 মিনিটের জন্য।
30 মিনিট পর আমরা এটাখানে আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে 5 মিনিটের জন্য। তারপর 30 মিনিটের জন্য আমি নর্মালে বসিয়ে দিলাম। 30 মিনিট পর চলে আসলাম। 30 মিনিট পরে আমি এটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এটা কিন্তু আপনারা প্রথম 5 মিনিট হাই হিটে রেখে তারপরে 30 মিনিট দিয়ে দিবেন নর্মালে, একদম নিব না, একদম হাইও না, মিডিয়াম রেখে। তার 30 মিনিট পরে আবার চলে আসলাম। মোট মিলে আমি 1 ঘন্টা 5 মিনিট পরে আমি চলে আসছি। এখন আমি ঢাকনাটা তুলে আমি বের করে আপনাদের একটু দেখিয়ে দিই যে আমার হাড্ডি বিফটা কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম তেল উপরে উঠে গেছে, কোনো পানি নেই, পানি ব্যবহার করিনি। 1 ঘন্টা 5 মিনিট আমরা বসিয়ে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা 5 মিনিট পর হাঁড়িটা খুলে নিয়েছি। এখন দেখুন এটার ঝোলটা একদম গ্রেভিটা কত সুন্দর, তেল আর মশলাই দেখা যায়, কোনো পানি নেই। আমরা এইভাবেই কিন্তু বিফটা রান্না করে নেয়, হাড্ডি বিফটা। তা আমি একটু চুলা থেকে নামিয়েও আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন ভিতরে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিই। তো এইভাবে কিন্তু আপনারা ঘরোয়া মশলা দিয়ে হাড্ডি বিফটা খেতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম রেস্টুরেন্টের মতন হুবহু। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে রান্না করে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তা আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।